আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি পটল নারকেলের দুধ দিয়ে রান্না করব, কাতল মাছ, সাথে কাতল মাছ। নারকেল দুধটা প্রথমে হালকা একটু লবণ নিয়ে পানি দিয়ে নারকেলের দুধটা বের করে নিব। এই যে আমি নারকেলের প্রথম যে দুধটা হয় সেটা দিয়ে দিই। এখন এখান থেকে দুধটা বের হইলে সব মশলাগুলো দিয়ে দিব, সাথে তেলও দিয়ে দিব। নারকেলের দুধ যে মশলাগুলো বেটে দিয়েছি আমি। এবারে যে তেল উঠে গেছে, গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছে, ভালো করে কষিয়ে নিব। গুলো দিয়ে দিলাম। খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে নারকেলের। আমরা গরমে খুব হালকা খাবার খেতে খেতে মাঝে মাঝে একটু রসালো খাবার খেতে মনে চায়, আপনারা করে দেখতে পারেন, খুব টেস্টিকর হবে। এটা আমি হালকাই করেছি, তবে জল করবো। কষানো হয়ে গেছে, এবার আমি নারকেলের দুধটা দিয়ে দিই। এটা খুব ইজি, কিন্তু খেতে খুবই মজাদার। কালারটা কত সুন্দর দেখাচ্ছে। আমি এটা পাতলা ঝোল করব, যে গরমের সময় এই কারণে পাতলা পাতলা ঝোল করব এখন কষানোর জন্য। তবে দুধটা আরও একটু দিব। দেখুন কালারটা খুব সুন্দর আসছে। আমি এখন মাছটা দিয়ে দিব। আমি এখানে কোনো শুকনো মরিচ ব্যবহার করিনি, এ কারণে সবুজ আসছে। এখন গরমের সময় সে কারণে। আর আমি শুকনো মরিচ কমই খাই, কাঁচা মরিচের ব্যবহারটা বেশি করি। শুধুমাত্র মাংসে শুকনো মরিচটা দিয়ে দিই। মাছ দেওয়া হয়ে গেছে, পাঁচ মিনিট পরে নামিয়ে দিই। এই যে আমার রান্না রেডি, নামিয়ে ফেলবো। নারকেলের দুধ দিয়ে পটলের তরকারির সাথে কাতল মাছ। আমি একটু ঝোল রাখবো, কারণ নারকেলের দুধে ঝোলটাই খুব মজাদার। Thank you সকলকে।